GST reform হবে এই নিউজের পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু পুরো মার্কেটের মধ্যে আমরা একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। Nifty দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট পজিটিভ, সেন্সেক্স ছশো ছিয়াত্তর পয়েন্ট পজিটিভ এবং bank nifty তিনশো তিরানব্বই পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও মিড ক্যাপ ইন্ডেক্স ছশো আটত্রিশ পয়েন্ট পজিটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দুশো বাহান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা র্যালি এলো, আপার লেভেল থেকে কিন্তু সেলিং এসছে কেন সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল Nifty bank nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আর আপনারা অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তারই মধ্যে থেকে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করব। তো তার আগে ভিডিও শুরু করার আগে আপনাদের এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করছি, এই স্টকগুলো শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করছি, এখানে কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। আর নেক্সট যেটা বলতে চাইছি যে আপনারা যেসব স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করবেন সেই সব স্টকের দেখবেন যে মার্কেট ক্যাপিটালাইজেশন অবশ্যই যেন হাজার করোড়ের ওপরে হয়। তো সেই সব স্টক নিয়েই কিন্তু এই চ্যানেলে আমি ডিসকাস করি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, GST রিফর্ম হওয়ার নিউজ মার্কেটে আসার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা কিন্তু মার্কেটের মধ্যে একটা ফ্যান্টাস্টিক র্যালি দেখতে পেলাম। মানে লাস্ট ফ্রাইডেতে অর্থাৎ ফিফটিন আগস্টের দিন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার ভাষণে অ্যানাউন্স করেছেন যে GST রিফর্ম হবে, সেখানে দুটো স্ল্যাবই থাকবে। তো এর ডিটেলসে আমি গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, যদি ভিডিওটা মিস করে থাকেন সেখানে ভিডিওটা একবার দেখে নিতে পারেন। তো যাই হোক, এই GST রিফর্ম হবার নিউজের পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু মার্কেটে একটা র্যালি আমরা দেখতে পেরেছি। তো আমরা যখন মার্কেট ওপেনিং হয়েছে তখনই আমরা দেখেছি Nifty একটা ভালো র্যালি দেখিয়েছিল প্রায় তিনশো নব্বই পয়েন্টের মতন, কিন্তু সেখান থেকে আমরা দেখেছি হায়ার লেভেল যেটা তৈরি করেছিল পঁচিশ হাজার বাইশ, সেখান থেকে কিন্তু Nifty র মধ্যে একটা ভালো প্রফিট বুকিং আসে এবং এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার আটশো ছিয়াত্তরে। তো আমরা এই যে মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখতে পেলাম, তো সেখানে কিন্তু আমাদের একটা সবারই মনে প্রশ্ন জাগছে যে Nifty তাহলে এবং bank nifty বা bank nifty কি তাহলে বটম তৈরি করে নিল? দেখুন, এই যে Nifty চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এবং bank nifty চুয়ান্ন হাজার নশো, এই জায়গায় বটম তৈরি হয়েছে কিনা এটা বোঝার জন্য আমাদের আগামী আরও দুটো কি তিনটে ট্রেডিং সেশন ওয়াচে রাখতে হবে, তবেই কিন্তু আমরা বুঝতে পারব Nifty এবং bank nifty বটম তৈরি করতে পেরেছে কিনা। এর সাথে সাথেই আমরা দেখতে পেলাম আজকে কিন্তু Nifty হায়ার লেভেল থেকে একটা প্রফিট বুকিং এলো। তাই সেই প্রফিট বুকিংটা কেন এসেছে? যেহেতু Nifty র যে ট্রেন্ডটা চলছে সেটা কিন্তু ডাউন ট্রেন্ডে চলছে, কিন্তু আজকে একটা মার্কেটে নিউজের পরিপ্রেক্ষিতে আমরা মানে অনেকটা বড় র্যালি দেখেছি। তো যখনই মার্কেটের বিপরীতে ট্রেন্ডটা আসে সেখানে কিন্তু একটা হায়ার লেভেল থেকে বড় প্রফিট বুকিং আসে। সেই জন্যই আজকে আমরা দেখলাম যে মার্কেটের মধ্যে ভালো প্রফিট বুকিংও এসেছে। তো এবারে আসছি আগামীকাল Nifty bank nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। এশিয়া মার্কেটের নিকাই তিনশো পঁচাশি পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। ইউরোপ মার্কেটের দিকে যদি ফোকাস করি সেখানে কিন্তু একটা নেগেটিভে ট্রেডিং চলছে। আর ইউএস মার্কেটের ডাউ জোনও ফিউচার ছিয়াশি পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে, অর্থাৎ আমরা গ্লোবাল মার্কেটে দেখতে পাচ্ছি নেগেটিভেই ট্রেড করছে। তো তো আগামীকাল Nifty bank nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসছি Nifty নিয়ে। Nifty র এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, আর Nifty র জন্য যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। আজকে আমরা দেখেছি Nifty যে লোটা তৈরি করেছিল চব্বিশ হাজার আটশো বাহান্ন পর্যন্ত, তাই Nifty র এখন যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। যদি আগামীকাল আমরা দেখি Nifty এই চব্বিশ হাজার আটশো পঞ্চাশের নিচে ট্রেড করে সাস্টেন করছে, তাহলে নিচের দিকে Nifty কে আমরা চব্বিশ হাজার সাতশো চুয়াত্তর থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। আর ওপরের দিকে Nifty যদি চব্বিশ হাজার নশোর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে Nifty কে আমরা উপরের দিকে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার একশো পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর Nifty র যেটা স্ট্রং সাপোর্ট রেট উল্লেখ করলাম চব্বিশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, যদি Nifty তে সেই চব্বিশ হাজার সাতশো নিচে আসে তাহলে কিন্তু আবার Nifty কে আমরা একটা ভালো সেলিং মোডে দেখতে পেতে পারি।
এবারে আসছে bank nifty. ব্যাংক Nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো থেকে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ। যদি এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে তাহলে কিন্তু bank nifty বেশ ভালো নিচের দিকে আসতে পারে, যেটা নিচের দিকে পঞ্চান্ন হাজার চারশো থেকে পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত। আর ওপরের দিকে bank nifty যদি পঞ্চান্ন হাজার আটশো আশির ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে bank nifty ওপরের দিকে ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড মুভ তৈরি করতে পারে। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো নিয়ে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। আবারও বলি, এই স্টকগুলো কিন্তু কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই স্টকগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জেপি পাওয়ার। জেপি পাওয়ারের কারেন্ট প্রাইস চলছে আঠারো টাকা তিরিশ পয়সা। আজকে স্টকটা প্রায় one point five one percent ডিক্লাইনে trade করেছে। মার্কেটে এত র্যালি আসার সত্ত্বেও কিন্তু এই স্টকের মধ্যে আমরা ভালো সেলিং দেখতে পেলাম। স্টকটা তার হায়ার লেভেল থেকে এখন প্রায় thirty four point five five percent নিচে ট্রেড করছে। তো এখন স্টকটা nine twenty one fifty E M R নিচে ট্রেড করছে। স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে, সেটা আমরা চার্টে দেখতে পাচ্ছি। আমার ভিউয়ার্স বলেছেন তার কুড়ি টাকায় বাই করা আছে, তো তাই জন্য কিন্তু স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট এখন রয়েছে সেটা হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এই সাপোর্ট লেভেলটা মেনটেন করতে পারছে কিনা সেটা কিন্তু আমাদের ওয়াচে রাখতে হবে। যদি এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে তাহলে স্টকের মধ্যে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর ওপরের দিকে যদি স্টকটা আঠেরো টাকা পঞ্চাশ পয়সার ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে কিন্তু স্টকটা ওপরের দিকে আঠেরো টাকা আশি পয়সা থেকে উনিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত একটা মুভ তৈরি করতে পারে। তো আর একটা কথা এখানে বলে রাখি, এই স্টকটা কিন্তু ট্রেডিংয়ের জন্য যদি বাই হয় তাহলে ঠিকঠাক আছে। এই স্টকটাকে কিন্তু লং টার্মের জন্য বাই করা থেকে এই সেক্টরের, এই পাওয়ার সেক্টরের অন্যান্য অনেক স্টক রয়েছে সেসব জায়গায় ফোকাস করা যেতে পারে, কারণ এই স্টকের ফান্ডামেন্টাল খুব একটা স্ট্রং নয়। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে acc cement. এই স্টকের কারেন্ট প্রাইস চলছে আঠেরোশো পঞ্চাশ টাকার কাছাকাছি। এই স্টকটা আজকে একটা ভালো র্যালি দিয়েছে, যেটা three point five four percent rally দেখিয়েছে। এই কোম্পানিতে মেম্বার্স আছে আদানি গ্রুপ। আর এই স্টকের যদি চার্টের দিকে ফোকাস করি সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা হায়ার লেভেল, মানে যেটা সর্বোচ্চ হাই আঠাশশো টাকার কাছাকাছি করেছিল, সেখান থেকে স্টকটা এখন থার্টি সেভেন পার্সেন্ট নিচে ট্রেড করছে।
এই স্টকও কিন্তু তার ডাউন ট্রেন্ডের মধ্যেই চলছে। তো স্টকের আজকে স্টকটা নাইন এবং টোয়েন্টি ওয়ান ইএমআর ওপরে ট্রেড করেছে। এটা যদি সাস্টেন করতে পারে এবং যদি স্টকটা আঠেরোশো পঁচাত্তর টাকার উপর ট্রেড করে সাস্টেন করে ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু শর্ট টার্মে স্টকটার মধ্যে একটা মুভ আসতে পারে, যেটা হচ্ছে ওপরের দিকে উনিশশো নব্বই থেকে দু হাজার কুড়ি এই জায়গায় আসতে পারে। তো আমার ভিউয়ার্স বলেছেন তার বাই করা আছে উনিশশো পঁচাশি টাকার কাছে। তো মোটামুটি স্টকটা যেহেতু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে, তাই কিন্তু আমরা এতটা স্টকের ভেতর প্রেশার দেখতে পাচ্ছি। তো আমাদের ওয়াচ করতে হবে যে স্টক র্যালিটা এসছে সেই র্যালিটা সাস্টেন করতে পারছে কিনা। যদি র্যালিটা সাস্টেন করে এবং এই আঠেরোশো পঁচাত্তর টাকার উপর ট্রেড করতে পারে, তাহলে কিন্তু শর্ট টার্মে একটা স্টকের মধ্যে আপমুভ আসতে পারে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি স্টক বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।